শহর জঞ্জালমুক্ত রাখতে গলায় মাইক ঝুলিয়ে প্রচার চালালেন ইংলিশবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা। প্রতিদিন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি করবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায়। পচনশীল ও অপচনশীল আবর্জনা দুটি জায়গায় মজুত করে জঞ্জাল ফেলার গাড়িতে ঘরের আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামেন ভাইস চেয়ারম্যান। জঞ্জালমুক্ত রাখার অভিযানে পথে নামেন নির্মল সাথীরা। ভাইস চেয়ারম্যান জানান, শহর জঞ্জালমুক্ত রাখতে সতর্কীকরণের অভিযান শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে। দুই নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয় প্রচার। আগামী তিন মাসের মধ্যে যত্রতত্র জঞ্জাল ফেলা বন্ধ হবে। নির্দিষ্ট গাড়িতেই ফেলতে হবে জঞ্জাল। প্রতিটি ওয়ার্ডে দু ঘন্টা ঘুরবে জঞ্জাল ফেলার গাড়ি।
দাওয়ার আমরা সংগ্রহ করব। আপনার বাড়ি সবজির খোসা, ডিমের খোসা, উচ্ছিষ্ট খাবার, মাছের কাঁটা আপনারা এক জায়গায় রাখুন, আর এক জায়গায় বিভিন্ন রকম প্লাস্টিক যেটা আপনার ইউজ হবে না সেগুলো রাখুন। সেটা প্লাস্টিকের মধ্যে ফেলুন, প্লাস্টিকের বাইরে নোংরা
খোসা রাখবেন না, হ্যাঁ, সবজির।
উভয়কেই বলা হচ্ছে রাস্তার সামনে কোনো ময়লা ফেলবেন না। আলাদাভাবেই দিতে হবে। তুমি তোমার একটা হচ্ছে প্লাস্টিক গুলো রাখবে না, এই প্লাস্টিক গুলো প্লাস্টিক গুলো ওখানে রাখবা, আর খাবারের চোখা, মাছের কাঁটা। ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ, জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা। আমাদের নির্মল সাথীর মেয়েরা করছিল, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরো ভালো হবে, নিজেরা নামলে ভালো হবে। এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি, একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সাড়া, আপনি নিজেও দেখলেন। এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জাল শুধু গাড়িতে, নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না, বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথকীকরণ করে আমরা সংগ্রহ করব। এবং এটা শুধু আমার ওয়ার্ড না, আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে। সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.